দোষ কার ছিল, সিএনজি নাকি রিকশার? ট্রাকের চাপায় রিকশা চালকের মৃত্যু। খুলনার সোনাডাঙ্গা থানাধীন নূরনগর এলাকায় বাংলাদেশ বেতার খুলনার সামনে সোমবার সন্ধ্যায় সড়ক দুর্ঘটনায় এক রিকশা চালকের মৃত্যু হয়েছে। ঘটনার পর ঘাতক ট্রাককে আটক করা হয়েছে। নিহত রিকশা চালক খুলনা সদর থানাধীন দক্ষিণ টুটপাড়া মহিরবাড়ি ছোট খালপাড় এলাকার বাসিন্দা কুরমান আলী গাজীর ছেলে মনিরুল ইসলাম গাজী। পুলিশ ও স্থানীয়রা জানান, ঘাতক ট্রাক, সিএনজি ও মোটরচালিত রিকশা খুলনার দিক থেকে বয়রা অভিমুখে যাচ্ছিল। পথিমধ্যে খুলনার সোনাডাঙ্গা থানাধীন নূরনগর এলাকায় বাংলাদেশ বেতার খুলনার সামনে এসে পৌঁছালে মোটরচালিত রিকশার গতি তুলনামূলক বেশি থাকায় প্রথমে একটি সিএনজির সাথে রিকশাটির ধাক্কা লাগে। এতে রিকশা থেকে পড়ে যান চালক। এর পিছনেই থাকা সার বোঝাই ট্রাক আকস্মিক এই ঘটনায় ব্রেক করতে না পারায় ট্রাক চাপায় ঘটনাস্থলেই রিকশা চালকের মৃত্যু ঘটে। সোনাডাঙ্গা থানার উপপরিদর্শক আব্দুল হাই ঘটনার সত্যতা স্বীকার করে জানান, স্থানীয়রা ট্রাকটিকে আটক করলেও ট্রাক চালক পালিয়ে যায়। পরে নিহতের মরদেহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়।